যারা অর্থ উপার্জন করে এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াগুজিয়া বিল হারাম, এবং তার আপদমস্তক তৈরি হয়েছে হারাম দিয়ে। তো বলছিলাম ওই সাহাবী জানতে পারলেন যে তাকে গণকদারির টাকা বা পয়সা খাওয়ানো হয়েছে, তখন তিনি বমি করে তার ভিতরের খাবারগুলো বের করে দিলেন। তো এভাবেই তারা হালাল পথে থাকার চেষ্টা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছেন। খলিফার দায়িত্ব পাওয়ার পরে মাথায় ওই আপনার কাপড়ের গাঁটটি বোঝাই করে তারপরে বাজারে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কোথায় যান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন? উনি বললেন যে বাজারে যাই, ফ্যামিলির কিছু খরচ তো জোগাতে হবে। আল্লাহু আকবার। যাদের ধারে কাছে আমরা নেই, যেই মহান সাহাবীকে জান্নাতের আটটি দরজা দিয়ে আহ্বান করা হবে কিয়ামতের দিন, সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা হওয়ার পরে নিজের পরিবারের খরচ চালানোর জন্য বাজারে যাচ্ছেন কাপড় বিক্রি করতে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যদি বাজারে যান খেলাফত চালাবে কে? আপনি চলুন ফিরে, আমরা আপনার জন্য ভাতা নির্ধারণ করব, আমরা আপনার জন্য ভাতা নির্ধারণ করব। সেই ভাতা নিতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাজি ছিলেন না। পরে তাকে অনেক বুঝিয়ে বাধ্য করা হয়েছিল, সামান্য কিছু, একেবারে জানা হলে চলে না তার পরিবার, এতটুকু পরিমাণ তিনি নিতে রাজি হয়েছিলেন। মিষ্টি খেতে পরিবারের আশা হয়েছিল, আল্লাহু আকবার, আমরা তো এখন যা ইচ্ছা তাই খেতে পারি। আমাদের এখন উপস্থিতি এবং যারা এই মাগরিব পর্যন্ত এখানে আসবেন তাদের প্রত্যেকে যদি এখন ইচ্ছা হয় যে মিষ্টি খাবো, তো শিকতে গিয়ে যত ভালো মানের মিষ্টি, ওই আবার খোবারের মিষ্টি ভালো দোকান আছে, যেখানে ইচ্ছা সেখানে গিয়ে সে মিষ্টি খেতে পারবে। কিন্তু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে মিষ্টি খাবার ব্যবস্থা ছিল না। তার ফ্যামিলির লোকেরা ওই যেই খাবার তাদেরকে রেশন দেওয়া হতো সরকারের তরফ থেকে, ওইখান থেকে কিছু বাঁচিয়ে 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 একদিন তাকে দিলেন, দিয়ে বললেন যে এটা আমরা জমিয়েছি, আপনি এর সাথে আর কিছু মিলিয়ে আমাদেরকে মিষ্টি খাবার একদিন ব্যবস্থা করুন। উনি বললেন, এটা কোথা থেকে পেলে? বলছে, যেই খাবারগুলো আমাদেরকে সরকারের তরফ থেকে দেওয়া হয়, ফান্ড থেকে, তহবিল থেকে, বাইতুল মাল থেকে, ওইখান থেকে আমরা এটা বাঁচিয়েছি। বললেন, তাহলে তো এই মালটা না হলে আমার চলে। আল্লাহু আকবার।
এইটুক না হলে আমাদের চলে, অতএব এটা কমিয়ে দেওয়া হোক। আল্লাহু আকবার। আর এখন আমাদের দেশে সংসদে যারা যায় হিংসা নয়, বরং জনগণের দিকে তারা খেয়াল রাখুক, এরপরে জনগণের সুখ শান্তির দিকে তারা খেয়াল রেখে যদি হাজারো টাকা খায় যায় আসে না, কিন্তু জনগণের খোঁজ খবর তারা নেয় না। অথচ এদের খেদমত বাবদই প্রতিনিয়ত তাদের হু করে বেতন বা ভাতা বাড়ানো হয়, বাসা, গাড়ি, এই সেই ইত্যাদি ইত্যাদি মেলা রকম জিনিস আছে, যার যার প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে দুর্নীতি করা হয়, ওটাই যদি কোনো গরিবকে দেওয়া হয় সে স্বাচ্ছন্দ্যে চলতে পারবে। সম্মানিত ভাই বন্ধু, তো অবৈধ পথের আয় আমাদের দেশে ভরে গেছে। যে দেশের অর্থমন্ত্রী বলে যে ঘুষ নেওয়াটাকে আমি অন্যায় মনে করি না, তো সে দেশে তো আর অর্থনৈতিক অন্যায় থাকতে পারে না। চার হাজার কোটি টাকা যেখানে লোপাট হয়ে যায় বা লুটপাট হয়ে যায়, তারপরে যদি এটাকে কিছু মনে না করা হয় তাহলে তো ওই দেশের লোক গরিব কেন মাটির তলে থাকবে, এটাই স্বাভাবিক। আজকে পার্বত্য এলাকা কক্সবাজার ডুবে গেছে, একটা মন্ত্রীও কথা কয় না, একটা মন্ত্রীও কথা বলে না যে ওদের খেদমত দরকার বা ওদেরকে আশ্রয় দেওয়া দরকার। সত্তর হাজার টাকা, সেদিন শুনলাম সত্তর হাজার টাকা ওই এলাকার যে এমপি নাকি বাজেট করছে। আরে ভাই, হাজার হাজার মানুষ ডুবে গেছে, সত্তর হাজার টাকাতে কি হবে ওখানে? তারপরে ওটাও তো কত পথে চলে যাবে আল্লাহ আলাম। তো বলছিলাম যে অন্যায় পথে আয় এত বেড়ে গেছে যে ন্যায় পথের মানুষ খুঁজে পাওয়া বড় দুষ্কর। কিন্তু কিয়ামতের দিন একটা প্রশ্ন হবে যে আপনার সম্পদ আপনি কোন পথে আয় করেছেন। যদি ভালো পথে আয় করেন, আপনার প্রত্যেকটা আয় থেকে শুরু করে যখন আপনি আয় করছেন আপনার সময় যাচ্ছে, আপনি যে আয় করছেন, আপনি যে খরচ করছেন, ব্যয় করছেন, সবই আপনার নেকি। আমি বলেছি একটু আগে, আপনার স্ত্রী ছেলে মেয়ের মুখে যে লোকমা আপনি তুলে দেন, এটাও আপনার নেকি লেখা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অপর পক্ষে যদি আপনি হারাম পথে আয় ইনকাম করেন, তাহলে ওই শুরু থেকে আপনার গুনাহ লেখা হয়। তারপরে আপনি যতই এই হারাম দিয়ে ইবাদত করেন না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে ব্যক্তি কাবা শরীফে এসে উস্কো খুস্কো অবস্থায় দূরদূরান্ত থেকে এসে আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে, তার সবকিছু হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফান্না ইউস্তাজাবু লাহু, এক বর্ণনাতে এসেছে, আরেক বর্ণনায় এসেছে ফান্না ইউস্তাজাবু লিযালিক। এরকম ব্যক্তির দোয়া আল্লাহ কি করে কবুল করবেন? এরকম ব্যক্তির দোয়া কবুল হবে? চার হাজার বার হজ করলেও কবুল হবে না, উমরা তো দূরের কথা। কারণ তার সম্পদ হচ্ছে হারাম, আর হারাম কোন জিনিস আল্লাহ কবুল করেন না। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কবুল করেন না। অতএব উপস্থিতি এটা শুধু ওয়াজি না, এটা আমাদের প্রত্যেকের জন্য দার্স। আপনি কোন পথে আয় করেন, আপনি কোন পথে আয় করেন, আপনার আয়ের উৎস কি হালাল, বৈধ না অবৈধ, এটা আপনি খেয়াল করুন। আপনি যদি